रहना था बन के हमदम तेरा।
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে নতুন ট্রেন্ডিং ফটো এডিটিংগুলো, এগুলো এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা আমরা প্লে স্টোর অ্যাভেলেবল পেয়ে যাবো। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে সার্চ অপশনে ক্লিক করব। দেন এখান থেকে আমরা জাস্ট টাইপ করব ChatGPT। ওকে, এটা খুবই পপুলার একটি অ্যাপ্লিকেশন, এটা আপনি প্লে স্টোর অ্যাভেলেবল পেয়ে যাবেন। জাস্ট আপনি আপনার ফোনে এটাকে ইনস্টল করবেন। আমার যেহেতু আপডেট আসছে তো আমি আপডেট দিয়ে নেব। ওকে, প্লে স্টোর থেকে আপনার ফোনে যদি আপডেট ভার্সনটা ইউজ করবেন তাহলে সবথেকে পারফেক্ট হবে। ওকে, আপনি আপনার মতো করে আপডেট করবেন, অথবা ফার্স্ট টাইম ডাউনলোড করলে অটোমেটিক্যালি আপডেট ভার্সনটি ডাউনলোড হবে। তো এখান থেকে হচ্ছে আমরা অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। ওপেন করার পর আপনারা এখানে অবশ্যই একটি জিমেল দিয়ে কানেক্ট করে নেবেন, নিলে এইরকম ইন্টারফেস দেখতে পারবেন। ওকে, তো এরপর হচ্ছে আমাদের যে কাজটি করতে হবে, এখান থেকে ফটো অপশনে ক্লিক করব। এখান থেকে ফটোস অপশনে ক্লিক করার পর আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে আপনি আপনার মতো একটি পিকচার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডান অপশনে ক্লিক করবেন। এরপর হচ্ছে আমাদের পিকচারটি এখানে আপলোড হবে। হওয়ার পর এখানে আমাদের একটি কমান্ড দিতে হবে, অর্থাৎ এখানে প্রম্পট অ্যাড করতে হবে, যার মাধ্যমে আমরা মূলত হচ্ছে যে কমান্ডের মাধ্যমে অথবা যে প্রম্পটের মাধ্যমে আমরা ফটোটি জেনারেট করব। আমরা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে দেখবেন যে এরকম একটি প্রম্পট দেওয়া থাকবে। ওকে, যে প্রম্পটটিকে জাস্ট কপি করবেন। ওকে, তো সেম এরকম পিকচার জেনারেট করার জন্য এই প্রম্পটের প্রয়োজন হবে। ChatGPT অ্যাপ্লিকেশনে ব্যাক করবো। করার পর এখানে আমরা এটাকে প্রম্পটটিকে পেস্ট করবো। পেস্ট করার পর এখানে কোনো কিছু করার দরকার নেই, জাস্ট আপনি সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন। ওকে, এখানে কোনো কিছু এডিট করার দরকার নেই। এখানে দেখবেন যে এটা সেন্ড করার পর গেটিং স্টার্ট এবং প্রসেসিং ইমেজ, জাস্ট আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড বলতে এখানে আপনার কিছু সময়ের জন্য 1 থেকে 1.5 মিনিট অথবা সর্বোচ্চ 2 মিনিট মতো ওয়েট করতে হতে পারে। ওকে, এরপর আপনি আপনার পিকচারটি দেখতে পারবেন। আর যদি দেখতেও না পান কীভাবে পিকচারটি ডাউনলোড করবেন বা দেখবেন সেটা মূলত দেখিয়ে দেবে, এর জন্য আমাদের জাস্ট ওয়েট করতে হবে। ওকে, তো আমাদের পিকচারটা অনেকক্ষণ ওয়েট করার পর কমপ্লিট হয়ে যাওয়ার পর এইরকম আসে। ওকে, অনেক সময় এরকম আসে বা অনেক সময় আপনি ক্লিয়ারলি দেখতে পারবেন। তো আমি যদি এখানে বলি ছবি কি রেডি হয়েছে, ওকে, আমি জাস্ট তাকে আস্ক করবো, যেহেতু এরকম অনেকক্ষণ ধরে ওয়েট করতে হচ্ছে, অনেকের হয়তো হতে পারে। তো এইখানে তারা বলতেছে যে আমাদের ছবিটি কিন্তু রেডি হয়ে গেছে। ওকে, তো জাস্ট আমি বলবো যে ডাউনলোড লিঙ্ক দাও। ওকে, ডাউনলোড লিঙ্ক চাইবো। ওকে, তো তারা দেখবেন যে পরবর্তীতে ছবি ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবে, যেখানে ছবি ডাউনলোড করুন। ওকে, জাস্ট আমরা এর উপরে ক্লিক করবো এবং স্টার্টিং ডাউনলোড, আর জাস্ট ইমেজটা এখানে আপনারা ফলো করেন, কতটা হাই কোয়ালিটির ইমেজ। ওকে, দেখতে পাচ্ছেন এবং কতটা সুন্দর একটি এডিটিং, যেটা জাস্ট আমরা খুব সহজে কিন্তু এডিটিং করে নিলাম। ডাউনলোড করার জন্য জাস্ট ট্যাপ করে ধরবো এবং ডাউনলোড ইমেজ, তাহলে আমাদের পিকচারটি জাস্ট লোড নিয়ে ডাউনলোড হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনি এই ধরনের ইমেজগুলোকে ডাউনলোড করতে পারবেন এবং খুব সহজে তৈরি করে নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের এডিটিং টিউটোরিয়াল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।